সূরার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন আলিফ লাম মিম, এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন অক্ষর। এগুলোর অর্থ আল্লাহ পাক ভালো জানেন। তবে অনেকেই মত দিয়েছেন আলিফতে আল্লাহ, লামতে জিব্রাইল, মিমতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনটা নাজিল হয়েছে। আবার আরেকটি মত আছে, যখন এই আয়াতগুলো নাজিল হতো হুরুফে মুকাত্তাআত, তখন ওই সময়কার মানুষ এর মর্ম, এর অর্থ বুঝত। যেমন আমরা আজকে যদি বলা হয় দুদক, তাহলে আমরা বুঝে ফেলি যে দুর্নীতি দমন কমিশন। যদি বলা হয় ঢামেক, তাহলে আমরা বুঝি যে ঢাকা মেডিকেল কলেজ। যদি বলা হয় সজিমেক, তাহলে আমরা বুঝি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ। তেমনইভাবে ওই সময় তারা বুঝত। তবে এগুলোর অর্থ, এই অর্থগুলো পরিপূর্ণ নয়, এর পরিপূর্ণ অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। যেমন মোতাশাবিহাতের প্রকৃত অর্থ আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ভেতরে বলেন, 7 নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত। তিনি আল্লাহ, যিনি আপনার প্রতি এই কিতাবটা নাজিল করেছেন, যাতে দুই ধরনের আয়াত রয়েছে। একটি হচ্ছে মুহকামাত, স্পষ্ট, যা এই কোরআনের মূল কথা, আর একটি হচ্ছে মুতাশাবিহাত, যা অস্পষ্ট। স্পষ্ট আয়াত দ্বারা আল্লাহ তাআলা আমাদের জন্য বিভিন্ন বিধিবিধানগুলো স্পষ্ট করে দিয়েছেন, কিন্তু অনেক বক্রতাকারী রয়েছে যাদের অন্তরে হিংসা রয়েছে, ইসলাম সম্পর্কে বিদ্বেষ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তারা স্পষ্ট আয়াত বাদ দিয়ে মুতাশাবিহাত আয়াতের পেছনে তারা লেগে থাকে। ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তাআওয়িলি। দুনিয়াতে, সমাজে, রাষ্ট্রে ফিতনা ছড়ানোর উদ্দেশ্যে তারা মুহকামাত আয়াতগুলো বাদ দিয়ে এই মুতাশাবিহাত আয়াতের অর্থগুলো তারা খুঁজতে থাকে, কিন্তু প্রকৃত অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। আমা ইয়ালামু তাআওয়িলাহু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ এগুলোর অর্থ জানে না। কিন্তু যাদের অন্তরে হিংসা আছে, ইসলাম সম্পর্কে বিদ্বেষ রয়েছে, তারা কি করে? এই আলিফ লাম মিম মুতাশাবিহাত এই আয়াতের অর্থগুলো তারা খুঁজতে থাকে। একদিন টিভি টেলিভিশনে একটি টক শোতে দেখলাম যে একজন গায়িকা আমাদের দেশে, যার কোরআনের জ্ঞান তো দূরের কথা, একাডেমিক জেনারেল শিক্ষায় শিক্ষিতও নয়, 5 পাস মাত্র, সে আলিফ লাম মিমের অর্থ করছে। তার মানে তারা এগুলোর অর্থ দিয়ে মানুষের ভেতর বিভ্রান্ত সৃষ্টি করে। তাহলে এগুলোর অর্থ স্বয়ং কে জানেন? আল্লাহ তাআলাই ভালো জানেন।